আজকে এই গন্ধরাজ লেবু দিয়ে গন্ধরাজ চিকেন বানাবো। গন্ধরাজ চিকেন বানানোর জন্য কিছুটা চিকেন নিচ্ছি। এবার কিছুটা লেমন জেস্ট দিয়ে দিচ্ছি এর মধ্যে, যেন সাদা অংশটা চলে না যায়, গ্রিন পোর্শনটাই দেব। কিছুটা গন্ধরাজ লেবুর রস দিচ্ছি, পরিমাণ মতো নুন, আর দেব হলুদ। এটা দিয়ে ভালো করে মেখে 10 মিনিট মতো রেখে দিচ্ছি, রেখে দেবো 10 মিনিট। চিকেনটার জন্য কিছু মশলা রেডি করছি। এর মধ্যে দুটো ছোটো টমেটো দিলাম, রসুন আর কিছুটা কাঁচা লঙ্কা, দু টুকরো আদা দিলাম। দিয়ে এটা একটু ভালো করে পেস্ট করে নেবো। মশলাটা রেডি। আর কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিলাম। তেল গরম হলে কিছুটা পেঁয়াজ কুচি লাল করে ভেজে নেব। তো মশলা বিশেষ কিছুই লাগে না তেমন, মশলা একদমই কম লাগে, কারণ এখানে কোনো গরম মশলা প্রয়োজন নেই, তাহলে গন্ধরাজ লেবুর গন্ধটা একদম থাকবে না। যার জন্য এখানে কোনো গরম মশলা, এলাচ, দারচিনি কিছুই ফোড়ন দিচ্ছি না। দেওয়া যেতেই পারে, কিন্তু আমি দিই না, আর দিলে পরে গন্ধরাজ লেবুর যে গন্ধটা, স্মেলটা, সেটা নষ্ট হয়ে যায়। যার জন্য এখানে কোনো রকম কোনো এলাচ, দারচিনি কিচ্ছু দেবো না। খুব অল্প রান্না, অল্প মশলার উপর হয় এটা। অল্প নুন দিলাম এর মধ্যে। এটা খুব ভালো করে একটু লাল করে ভাজা হবে পেঁয়াজটা। পেঁয়াজগুলো প্রায় ভাজা হয়ে এসছে, লাল করে ভাজা এসছে। এর মধ্যে চিকেনগুলো দিয়ে দিচ্ছি।
চিকেনগুলো একটু ভালো করে ভেজে নেবো। চিকেনটা অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার এরপর এর মধ্যে জল হয়ে গেছে, মশলাটা দিয়ে আবারও খানিকক্ষণ কষিয়ে নেব। মশলা কিছুই তেমন পড়ে না, খুবই হালকা রান্না। গরমের দিনে খুব ভালো হয়, খেতেও ভালো হয়। আর বিশেষ করে গরমের দিনে একদম হালকা রান্না। এটা আমাদের কোনো শুকনো লঙ্কা গুঁড়ো কিচ্ছু দেবো না, কিছুই যাবে না ওগুলো। কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কাটা দেবো, একটু একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম এর মধ্যে। এটাকে খুব ভালো করে এখন একটু কষতে দিতে হবে, একটু কষা হোক এটা। এটা একটু কষা হোক। কষানো প্রায় হয়ে এসছে, তেল ছেড়ে গিয়েছে, চিকেনটা কষানো হয়ে গিয়েছে। 2 চামচ মতো একটু কাজু গুঁড়ো দেবো, এটা অপশনাল, যার ইচ্ছা সে দিতে পারে, তবে দিলে একটু ভালো লাগে খেতে এটাতে, কারণ অন্য কোনো মশলা তো কিছু নেই। এটা দিলে এটার সঙ্গে টেস্টটা একটু অন্যরকম হয়, একটু ভালো হয় টেস্টটা। এবারে একটু উষ্ণ গরম জল দিলাম, একটু উষ্ণ গরম জল।
কাঁচা পাকা কাঁচা লঙ্কা, কয়েকটা গন্ধরাজ লেবু পাতা দিয়ে একটু সিম করে অল্প একটু ঢাকা দিয়ে রেখে দেবো। এটা কিছুক্ষণের জন্য এটা একটু ঢাকা দিয়ে রেখে দিলাম।